ধরবো।
হ্যাঁ হ্যাঁ, ধরতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ
একজন দিয়ে
হ্যাঁ
হ্যাঁ,
শঙ্খ ফুকা, একটু শঙ্খ ফুকো।
শঙ্খ বাজাও না। এইটুক শঙ্খ, শঙ্খটা কই?
সব আসতে নিচে করো, নিচে করো।
শঙ্খ কই? এই দেখো, ওই যে এইটা রাখো, মাঝখানে মাকে রাখবা।
শঙ্খ না শঙ্খ না ফুকলে কি ভালো লাগবে?
কই?
এই তো শঙ্খ তোমার হাতে।
হ্যাঁ, এটা কি শঙ্খ? কি শঙ্খ ভাইয়া দেখি ভাবি।
বড়গুলো তো
বড় কোথায় চলে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে আসো।
দাদা কারিকে বলো, কারি নিয়ে
গাড়ির শঙ্খটা নিয়ে আসি।
নিয়ে আসো তো, যাও।
और टेढ़ा करके निकलिए, टेढ़ा करके।
ওনাকে একটু বলুন আমি ভিডিওটা করছি, দিয়েছে আমাকে মোবাইলটা।
এই এই নগরটা
ठीक है।
এটা না, পুরো প্রথম দিয়েই করবো।
देख, एगो चीज ते सुन ले, हाँ सुन ले बार बार हर समय ना पूजा पाठ करो तड़े का दरकार बा तोर ई मोबाइल के चलते रोके ई
এই গাড়ি তাড়াতাড়ি যা।
ফ্যান আছে উপরে।
करब मोबाइल बेसी पहाड़ बा
सब रख लो बस्ता में। एक मनसा में ये टेढ़ा करके निकालो,
निकाले ना पहले एने करे पड़े, पहले इने करे
सब बस्ता में भरिए, देख सब बस्ता में
পুরো পুরো ইয়ে করো,
सब गंगा जी में भर।
তুমি ওইদিকে ফেলে দাও, আমি পরে বস্তাতে ভরে দিব।
का पड़े अब एक बस्ता में भरता।
टेढ़ा करते হবে, ऐसे करे।
একটু উজু তো দাও, এটাও পারো না বাঙালি।
ওই যে লাঠি আছে,
আমি এই গানটা বলেছি গাড়ি দিয়ে,
ওই যে লাঠি আছে।
अरे राजू का नहीं बोला, राजू आवाज भरा के बस्ता उठाओ।
ভালো করে উঠাও।
ঠিক আছে, তোমরা এটা বের করো আগে। মিনিমাম চারজন লাগবে, পেছনে দুজন।
हाँ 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 ठीक ठीक हाँ
আগে পরিষ্কার করতে হবে।
আমার দোকানে নিয়ে আয়।
এই চাল माला हटाओ।
কি বললো? ও আসছে, ও আসছে।
এখন বন্ধ করে দাও, এখন বন্ধ করে
हाँ तुम बोलो उठा फिर छोड़ दो।
দাও।
हाँ
জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা, জয়
काज करे काज करे एक साइड दीजिए। हाँ हाँ
জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা,
করে নিয়ে একটা এই লম্বা করে বার করতে হবে। কাঠ ধরতে হবে, এইটা ধরতে হবে।
বল বল দেখি
আমাদেরও করে দাও, গাড়িকে আমাকে সব করে দাও। সবাইকে করে দাও। জয় মা মনসা।
না, সেই সাইডে করে দাও, এক সাইড।
আমার মোবাইল না,
না না, এই সাইডে রাখো,
এই দাঁড়া, এবার পুরো ঘুরিয়ে দাও।
ঘুরে কি করলে এই হাত তুলে লাগবে।
আস্তে আস্তে লেগে যাবে। আপনার দিকে টানুন, আপনার দিকে টানুন। আর একটু, আরো একটু, আরো একটু টানতে হবে।
আর ওইদিকে কেন খাবার দাবার
হ্যাঁ ঠিক আছে।
গেট বন্ধ করো ওটা।
লাগবাটা।
আর বুঝে গেল গেট বন্ধ হচ্ছে।
চৌকিগুলো তো ওদিকে ছিল না, কারণ এদিকে তুমি বসে পুজো করবে।
এইদিকে একটু সখীগুলোকে এদিকে টান।
আর সবাইকে চাঁদা ফাঁকা করো।
এটা একদম নিয়ে করে।
এখন দেওয়া হবে না, আপনি ইউটিউবে দেখতে পাবেন। শেষ হয়ে গেছে।
কুড়ি টাকা।
ও তো
শোনো না, এই যে ঠাকুর তো খাওয়া আজকে ভাই কোথাও
হ্যাঁ। ক্যামেরাটা দেখি, ক্যামেরাটা।
मंदिर।
জয় মা মনসা দেবী কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা বিষহরি কি জয়, মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা।
ত্রিশ বছর আগে তখন ইনি আমার বোন, তখন ইনি মাকে পেয়েছেন। খুব গরিব ছিলেন, খাওয়ার ঠিক ছিল না, একটা তিরিশ টাকার ফটো নিয়ে উনি পুজো করতেন। তারপর মা ওনাকে দেখা দিয়েছে, তারপরে মা আস্তে আস্তে করে জাগ্রত হয়েছে। আর প্রথম আমার হাজবেন্ড এখান থেকে ভালো হয়েছে, মোড়া সাবিত করা হয়েছিল, নার্সিংহোমে ফেলা হয়েছিল।
হুম।
মা এখান থেকে বলেছেন যা তোর বোর ভালো হয়ে গেছে, এখানে সবাই ভক্তদের ভালো হবে। এটাই পঁচিশ বছর আগে মা মাই পেয়েছেন।
তখন কি মানে তখন কি মানে মায়ের মূর্তি এটাই ছিল নাকি অন্য?
না, মূর্তি ছিল না, কিছুই ছিল না,
তাহলে
পটে ছিল, পটে।
হ্যাঁ হ্যাঁ,
ছবি দিয়ে পুজো হতো।
ছবিতেই পুজো হতো।
ছবিতে পুজো হতো। মা খুব মুশকিল দিয়ে পুজো জোগাড় করতো, তার মধ্যেই পুজো হতো। আস্তে আস্তে মা জাগ্রত হয়ে গেছে।
আচ্ছা, আজকে তো অমাবস্যার পুজো, তা অমাবস্যার পুজো হলো, আর সামনে কবে পুজো হবে সেটা
হ্যাঁ,
সতেরো
সতেরো আগস্টে হবে।
সতেরোই আগস্টে। আর কত দূর থেকে এখানে তাও ভক্তরা আসে?
অনেক অনেক দূর থেকে আসে। এটা তো তুমি
মুম্বাই, দিল্লি,
সব দেশ বিদেশ থেকে, লখনৌ থেকে, যে ইন্ডিয়ার ভেতর থেকে তো আছেই, তাছাড়া ইন্ডিয়ার বাইরে বিদেশ থেকে America, London, Australia, Canada, U K, Dubai, Bangladesh, Rajasthan তো ইন্ডিয়ার মধ্যে তো আছেই, ইন্ডিয়ার বাইরে সব জায়গা থেকে ভক্তরা আসেন।
Dubai, Rajasthan, ইন্ডিয়ার মধ্যে
যারা আসতে পারেন তারা এসে পুজো দেন, মনস্কামনা করেন, পূর্ণ হয়। যারা আসতে পারেন না, দূর থেকে মাকে মোবাইলেই স্মরণ করে, মোবাইল থেকেই যারা স্মরণ করেন অন্তর থেকে মা তাদের মনস্কামনা পূর্ণ করে দেয়। তারপরে ওনারা আসেন, মনস্কামনা পূরণে পুজো দিয়ে যান। এইভাবেই মা আজ প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর আগে জায়গাটা পুরো জঙ্গলে ভর্তি ছিল। মা এখানে প্রথম আসেন। এখানে এসে ছোট্ট একটু মন্দির দিয়ে চারটে ইট গেঁথে মা মায়ের ছবি রেখে পুজো শুরু করে। মা এই জমি থেকেই মাকে পাওয়া। এই মা যে আজকে দেখছেন, এই মা এই জমি থেকেই মাকে স্বপ্নে মায়ের পাওয়া। সেই ছোট থেকে মায়ের ইচ্ছাতেই আজকে মায়ের মহিমা, মা আজকে বড় হয়েছে আর ভক্তদের আশীর্বাদ করছে, মনস্কামনা পূর্ণ করছে।
আর বলছি কি, মানে ভক্তরা তো এখানে এসে অনেকভাবে উপকার পাচ্ছে, মানে কি কি রোগের সমস্যা মুক্ত হচ্ছে?
এখানে এখানে ক্যান্সার পেশেন্টরা আসেন, মাকে জানান তাদের মনের কথা, মা তাদের আশীর্বাদ করেন, তারা সুস্থ হয়।
ক্যান্সার,
এসে রিসেন্ট একজন ভদ্রলোক ভদ্রমহিলা এসেছিলেন, তাদের মধ্যে একজন ক্যান্সারের পেশেন্ট ছিলেন, ফোর স্টেজে ফোর স্টেজের ক্যান্সার ছিল।
ফোর স্টেজের ক্যান্সার,
উনি মানত করে গেছিলেন এই চাতালে দাঁড়িয়ে যে মা আমাকে ঠিক করে দাও, আমি তোমার এই চাতাল একুশ লিটার দুধ দিয়ে ধুয়ে দেবো আর একুশটা মনসা মন মাতার মূর্তি দিয়ে আমি তোমাকে পুজো দিয়ে যাবো। সেই ভক্ত এসে তার মনস্কামনা পূর্ণ হয়েছে, উনি এই একুশটা মূর্তি দিয়ে পুজো দিয়েছিলেন। আর এই মায়ের চাতাল এখান থেকে গেট পর্যন্ত একুশ লিটার দুধ দিয়ে উনি ধুয়েছিলেন। এরকম অনেক পেশেন্ট আছেন যারা আজকে মায়ের আশীর্বাদে সুস্থ হয়েছে। এছাড়া গলব্লাডার স্টোন, টিউমার, বিভিন্ন রকম রোগ, যারা কিডনি, ডায়াবেটিস, এসব মায়ের আশীর্বাদে, মায়ের জলের দ্বারা তারা আজকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছে।
লিভার, কিডনি ক্যান্সার,
তাছাড়াও অনেকে অনেক সমস্যা নিয়ে আসে, কেউ চাকরি নিয়ে আসে, কেউ ব্যবসা নিয়ে আসে, কেউ ঘরের সমস্যা নিয়ে, যাই সমস্যা আসুক মাকে জানায়, মা তাদের আশীর্বাদ করেন, তার আশীর্বাদ মায়ের পান, এসে মাকে মনস্কামনা পূর্ণ করে দেন পুজো দিয়ে।
আচ্ছা, পুজো দেওয়ার কি নিয়ম আছে এখানে?
পুজো দেওয়া হলে আপনারা যদি পুজো কেউ দিতে আসেন, যারা ভক্ত তাদের উদ্দেশ্যে বলছি, সকাল নটা থেকে এগারোটা এই টাইমটা একটু মেনটেন করবেন। ওই সময়ে মাকে আপনার যা মনে হয়েছে, একটু দুধ কলা নিয়ে আসতে পারেন, একটু মালা নিয়ে আসতে পারেন, পুজোটা আপনার, কিন্তু দুধ কলাটা আনবেন, মালাটা যদি পড়াতে চান মাকে মালা আনবেন। ওই নটা থেকে এগারোটা এই সময় পুজোটা নিয়ে আসবেন। মা যিনি পুজো করেন উনি মাকে ওই সময়ে মালা মাকে চড়ানো হয়, আর মা থেকে আশীর্বাদ চাওয়া হয়, মাই চান, মা আশীর্বাদ দেন, ওই আশীর্বাদ সকলকে দেওয়া হয়। ওই আশীর্বাদেই যারা যা মনস্কামনা পূর্ণ করে চায় সেটা পূর্ণ হয়ে যায়।
আচ্ছা, এখান থেকে মানে ফুল বা জল কি দেওয়া হয় সেটা?
মায়ের আশীর্বাদে ফুল দেওয়া হয়, মায়ের জল দেওয়া হয়।
আর।